আরে ভাই রে ভাই, হুট করে মেগাস্টার shakib খান চলে এলেন বাংলাদেশে। আজকেই তিনি বাংলাদেশে এসেছেন এবং তারপরে বড় চমক দিলেন, তিনি বাসায় না গিয়ে সরাসরি চলে গেলেন অপু বিশ্বাসের কাছে। সেখানে গিয়ে তিনি তার ছেলে এবং বউয়ের সঙ্গে দেখা করছেন। আর এই বিষয়টাই কিন্তু অনেকটা অস্বাভাবিক লাগলেও আমাদের অনেকের কাছে স্বাভাবিকই মনে হয়েছে, কারণ বর্তমান সময়ে শাকিব খানের আমেরিকাতে থাকাকালীন সময় যত কিছু যত ঝামেলা ঘটে গেছে সব কিছুর একটা ক্লিয়ারিটির দরকার। তাই তিনি হয়তো বড় স্ত্রীর কাছে গেছেন তাকে সমস্ত কিছু বোঝানোর জন্য, বলার জন্য, যে কারণে তিনি এয়ারপোর্ট থেকেই সরাসরি তার বাসায় চলে গেছেন। তবে এয়ারপোর্টে শাকিব খানের সঙ্গে বীর বা বুবলি কাউকেই দেখা যায়নি। দেশের কাউকে কিছু না জানিয়ে তিনি আমেরিকা থেকে রওনা হয়েছেন ফ্লাইটে, কিন্তু কোনো এক সূত্রে খবরটা লিক হয়ে যাওয়াতে এয়ারপোর্টে প্রচুর পরিমাণের মিডিয়ার সমারোহ শুরু হয়ে গেছিল। আর সেখান থেকে জানা গেছে তিনি সরাসরি বাসায় না এসে চলে গেছেন অপু বিশ্বাসের কাছে। এবারে আমাদের মনে যার যত প্রশ্ন আছে সব প্রশ্নের হয়তো উত্তর আমরা পেয়ে যাব যে আসলে শাকিব এবং বুবলির মধ্যে আসল বিষয়টা কি হয়েছিল, কে কার জন্য ষড়যন্ত্র করেছিল, কে কার পিঠে ছুরি মেরেছে, সবকিছু আমরা এখন বুঝতে পারবো। বাদবাকি শাকিব খান এবং অপু বিশ্বাসের বিষয়টা নিয়ে আপনি কি ভাবছেন, কি হতে পারে সামনে, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।